আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের অনেকগুলা চেরি ফল পেকেছে। এই ছাদ বাগানের চেরি ফলটা কিন্তু বেশ কয়েক বছর যাবত লাগাইছি, অনেক দিন পর্যন্ত কিন্তু এই চেরি ফল পাকতেই থাকে আর খেতেই থাকে। চেরি ফলটা দেখতে যেরকম, এই যে চেরি কালার, এই দেখেন, এই চেরি কালারের চেরি ফল, এটা খেতে সুস্বাদু, টক টক মিষ্টি। এই যে আরেকটা পাকছে, এরকম ডেইলি দুইটা তিনটা করে পাকে, আর আমি ছিঁড়ি আর খাই। আমার নাতনি যারা এটা খুব পছন্দ করে, তার হাতে দিলে যে কি খুশি হয়, হ্যাঁ খুব খুশি হয় এরকম। তা আপনাদের এরকম ছাদে যারা এরকম ছাদ আছে, ছোট হোক বড় হোক, একটা যেন চেরি ফল গাছ থাকে। বাজারে অনেক সময় চেরি ফল কিনতে পাওয়া যায়, ওগুলো আসলে অন্য কোনো বন্য ফলকে এই রং করে চেরি ফল এটা বিক্রি করে, খেয়াল রাখবেন। আর এটা নিশ্চিত, এখানে আমি চেরি ফলে কোনো বিষ মিক্সচার করি নাই, তারপরে কোনো সার, রাসায়নিক সার দিই নাই, আমি জৈব কম্পোস্ট দিয়া এই চেরি ফল আবাদ করি। এই যে রঙের ড্রামের মধ্যে কিন্তু এই গাছটা লাগে, আরো অনেক বড় হয়েছে, কেটে কেটে সেটে সেটে খাটো করে রাখি। আজকে এই চারটা দেখালাম আর কি, ডেইলি একটা দুটো করে ওঠে আর কি, যে আরো গাছ আছে কিন্তু সবুজ পাকবে। আজকে এই চারটা আমি স্যাম্পল হিসেবে দেখালাম। তা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই বলে শেষ করছি আজকে পর্ব। আল্লাহ হাফেজ।